ঠিক এমন এভাবে।
Hey guys, hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও একদম বিন্দাস আছি। তো আজকে হলো বাইশ এপ্রিল, ওর birthday. তো তোমরা তো দেখেই নিয়েছো, রাত্রে বারোটার সময় ওকে সারপ্রাইজ দিয়েছিলাম। রাত্রে আর কি বাড়িতেই ছিলাম, যেহেতু মা আর বাবা নেই, তো রাত্রে আর কি আমরা ওখানেই থাকি এই কয়দিন, পরে সকালে চলে আসি। তো রাত্রে আমি কেক আর কি নিয়ে রেখে দিয়েছিলাম বাড়িতে, ও আর কি বুঝতে পারেনি। তো রাত্রি বারোটার সময় উঠে ওকে আর কি কেক দিয়ে সারপ্রাইজ দিই, তো ওর সেটা খুবই ভালো লেগেছে। তো আজ এখন সাড়ে দশটা বাজে সকাল, তো খেয়ে দিয়ে ও দোকানে চলে গেছে, তো আমাদেরও খাওয়া শেষ। তো এখন দুপুরে লাঞ্চে chicken হবে, ওর ফেভারেট। আর মাছের ডিম এনেছে, দেখি মাছের ডিম দিয়ে একটু বড়া বানাবো ভাবছি। তো সেটাই এভাবেই ছোট করে সেলিব্রেট করব ওর birthday টা। তো দেখতে থাকো ভিডিওটি, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। এই দেখো, এই পাখিগুলো প্রত্যেক দিন সকাল থেকে একদম বিকেল পর্যন্ত এই জানলাতে এসে ঠুকঠুক হয়ে থাকে। ওরা ভাবে ওদেরকেই দেখছে, তাই বলে সকাল থেকে বিকেল পর্যন্ত এখানেই থাকে। এই যে এই দুটো পাখি, এই দেখো। তো এখন দেখো আমি মাছের ডিমের বড়াগুলো বানিয়ে নেব, তার জন্য এই যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি নিয়ে নিলাম। তারপরে এখানে আদা আর রসুন পেস্ট নিয়েছি, আর এখানে জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ আর লবণ দিয়ে দিলাম। আর এই যে মাছের ডিমটা, তো এখানে বেসন আর একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখন এই যে সবগুলোকে একসাথে মেখে তো এখন এই যে বড়া বানাচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, তো এখন কড়াইয়ে দিয়ে দিলাম। তো যেহেতু এক পাশটা লাল হয়ে গেছে, তো এই পাশে দিয়ে দিচ্ছি, উল্টে দিয়ে দিচ্ছি আর কি, উল্টে পাল্টে।
তো এই যে আমার সবগুলো বড়া বানানো হয়ে গেছে, তো এখন মাংসটা বানাবো। তো চলো। তো আমি এখন বাইরে যে চৌকাতে এসে পড়েছি, এখানে পটল ভাজা করছি, তারপরে আর কি মাংসটা বানাবো। তো এই যে এখন আমি মাংসটা কষাচ্ছি, প্রায় হয়ে এসেছে, এখন জল দিয়ে দেবো আর কি। তো গরম জল দিয়ে দেবো। এই যে কষানো প্রায় হয়ে এসেছে। তো এই যে মাংসের ঝোলটা প্রায় হয়ে এসেছে, তো এই যে ফুটছে এখন। তো এই যে আমার মাংসের তরকারি বানানো কমপ্লিট। আর এদিকে এই যে মাছের ডিমের বড়া। আর এখন এই যে এখন ভাতটা বসিয়ে দিয়েছি, তো দুটো বেজে গেছে, ও একটু পরেই এসে যাবে। ভাতটা হয়ে গেলে আবার পায়েসটাও বানিয়ে দেব।
এই হলো আজকে birthday বয়ের থালি। এদিকে পটল ভাজা, মাছের ডিম ভাজা, ডাল আর chicken. তো এই যে এসেও পড়েছে ভাত খেতে, তো তাড়াতাড়ি ওকে ভাতটা দিয়ে দিলাম। তো ভেবেছিলাম ভাত খাওয়ার সময় ওকে পায়েসটা দিয়ে দেব, তো যখন এসেছিলো তখন আমার পায়েসটা হয়নি আর কি কমপ্লিট, তখন মাত্র আমি দুধটা জাল দিচ্ছিলাম। তো ও যাওয়ার পরে আবার বানাচ্ছি।
তো আমার এই যে পায়েসটা এখন রেডি। তো এবার ফার্স্ট টাইম আমি নিজের হাতে আর কি পায়েস বানিয়েছি। তো প্রত্যেকবার মাই বানায়, তো এবারই আমি প্রথম বানিয়েছি। তো মাকে ফোন করে করে জিজ্ঞাসা করে তারপর আর কি বানিয়েছি। এই যে তো এটা ঠান্ডা হলে একটু ঘন হবে, তো এখন রেখে দেব, সন্ধ্যাবেলায় আসলে দেব।
তো দেখো রাত্রে এখানে চৌকাতে মাছ ভাজছি আমি আর মা মিলে, মাছ ধরেছিল পুকুর থেকে। আর এই যে ও কাজের থেকে এসে পড়েছে, তো এখন ওকে পায়েসটা দিয়ে দেব। তো আমরা রাত্রে খাওয়া দাওয়া করে এখন আবার আর কি বাড়িতে যাচ্ছি, যেহেতু মা আর বাবা নেই, কয়েকদিন ধরে তো ওখানেই থাকছি, তোমাদের তো আগেই বলেছি। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।